آمریکا هم به وسیله جبهه مقاومت از منطقه اخراج خواهد شد.
পরমাণু বোমার কথা বললেন ইরান, ভয়ে ধুকধুক করে কাঁপতেছে কিন্তু ভারত। কারণ ইরানের সাথে কিছুদিন আগে ভারতের একটা কথা কাটাকাটি হয়েছিল এবং শুধু কথা কাটাকাটি এরকম কিছু না, বলতে গেলে বড় ধরনের একটা ঝগড়ার মতো হয়েছিল। আসলে এই ভারত বাংলাদেশকে, চায়নাকে, আমেরিকাকে, ওইটাকে শুধু উস্কে দিতেছে। ভারত কি চাচ্ছে? আসলেই ভারত কি চায়? বাংলাদেশকে শেষ করে দেবে? আজকের ভিডিওটা কিন্তু করা হবে, কারণ থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ দর্শক, আমি আজকের ভিডিওর কথা বাড়াবো না। এই ভারতকে এবং এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি হয়েছিল এবং ভারত কি চাচ্ছে। আশা করছি আপনি পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু বোঝার আছে। আপনি যদি বাংলাদেশের একটা নাগরিক হয়ে থাকেন এবং বাংলাদেশে বসবাসকারী 2024-এর স্বাধীনতা অর্জন করে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, শুধু আপনার জন্য। কি করে গেছে এই ভারত, কি করে গেছে সেটাই দেখাবো এই ভিডিওতে। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
آمریکا هم به وسیله جبهه مقاومت از منطقه اخراج خواهد شد.
পশ্চিমা গণমাধ্যমগুলোতে প্রকাশিত সংবাদ ইঙ্গিত দিচ্ছে আমেরিকা ইসরায়েলের এবারের টার্গেট ইরান। ইসলামী প্রতিরোধ আন্দোলনের একের পর এক দলকে দুর্বল করে ইরানের উপর চূড়ান্ত হামলার ষড়যন্ত্র করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে বিশেষজ্ঞরা বলছেন, হার মেনে যাবার পাত্র নয় ইরান।
نباید تردید کرد که اونچه در سوریه اتفاق افتاد محصول یک
তাই এতদিন রাখঢাক রাখলেও যে কোনো দিন নিজেদের পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে আয়াতুল্লাহ খামেনির দেশটি। বহু বছর ধরে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির গুঞ্জন রয়েছে। সাম্প্রতিক সময়ে ইরানের প্রদেশগুলোতে মৃদু কম্পন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বলেও জানান অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বিস্তারের লোভ সবসময়ই ছিল যুক্তরাষ্ট্রের, আর ইসরায়েলের মাধ্যমে সেই স্বপ্ন পূরণ করার কাজও করেছে পশ্চিমারা। একের পর এক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সন্ত্রাসবাদ দমনের নামে অভিযান চালিয়েছে পশ্চিমা দেশগুলো। ক্ষমতায় এনেছে নিজেদের আয়ত্তে থাকা প্রশাসনকে। আর এই লোভ পূরণে মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রায় ভেঙে পড়েছে। সবশেষ এই তালিকায় যোগ হয়েছে সিরিয়া। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করা বাশার আল আসাদের পতনের পর এবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র নিজেদের লক্ষ্যে পরিণত করেছে মুসলিম বিশ্বের আরেক পরাশক্তি ইরানকে।
مشترک آمریکایی و صهیونیست
মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু আয়াতুল্লাহ খামেনির দেশ ইরান। এর আগেও নারী ও মানবাধিকার ইস্যুতে ইরানকে বারবার আক্রমণের পথ খুঁজেছে পশ্চিমারা। তবে সেসবে সফল না হয়ে ইরানকে ঠেকাতে এর সামরিক শক্তিকে লক্ষ্য বানাতে শুরু করে তারা। তবে পুরো পশ্চিমা জোটের বিরুদ্ধে একা লড়াই করে গেছে ইরান। পুরো বিশ্ব চুপ করে থাকলেও ফিলিস্তিনি মুসলিমদের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনেও লড়াই করেছে দেশটি।
و به فرمان اصلی.
সাম্প্রতিক সময়ে আয়াতুল্লাহ খামেনির দেশটির পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, চীনের মতো পরাশক্তিগুলো। এছাড়াও আরব দেশগুলোর সাথে শীতলতা কেটে যাওয়ায় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, মিশরের মতো দেশগুলোও এখন ইরানের পক্ষে। এছাড়াও ইরানের সাথে রয়েছে ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, ইরাক, সিরিয়ার লাখ লাখ ইসলামী প্রতিরোধ যোদ্ধা, যাদের কেন্দ্রে রয়েছে ইরান।
مقاومت اینه.
সম্প্রতি লেবানন ও গাজায় ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ের পর দলগুলোর শক্তি কিছুটা ক্ষয়ে গেছে। ইয়েমেনের আরেক শক্তিশালী দলের বিরুদ্ধেও চূড়ান্ত যুদ্ধ শুরু করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এর পরপরই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানান, ইসলামী অক্ষজোটের দুর্বল হয়ে যাওয়ায় ভঙ্গুর অবস্থায় আছে ইরান। তাই নেতানিয়াহুকে সরাসরি ইরান আক্রমণের জন্য তাগিদ দিচ্ছে তেল আবিবের প্রশাসন। এই ঘোষণার পরই স্পষ্ট হয়ে যায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরবর্তী লক্ষ্য ইরানকে ধ্বংস করা।
Well, the other guy looks at for lines across.
তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন মন্তব্যের পর গর্জে উঠেছেন আয়াতুল্লাহ খামেনি। তেহরানে এক সভায় তিনি বলেন, ইসলামী প্রতিরোধ দলগুলো ইরানের অংশীদার, তবে তাদের প্রতিরক্ষার দরকার নেই ইরানের।
با حول و قوه الهی.
ইরানের এমন হুঁশিয়ারির পর ইসরায়েলকে সতর্ক করছেন বিশেষজ্ঞরাও। ইসলামী অক্ষজোটের দলগুলোর কাছেই নাজেহাল হচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মিলিত শক্তি। তাহলে ইরানের হাতে কত অস্ত্র রয়েছে তা পশ্চিমাদের কল্পনারও বাইরে। এছাড়াও বহু বছর ধরেই ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির গুঞ্জন রয়েছে। সাম্প্রতিক সময়ে ইরানের প্রদেশগুলোতে মৃদু কম্পন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বলেও জানান অনেকে। তবে এখনও এই তথ্য স্বীকার করেনি ইরানের রেভলিউশনারি গার্ড। তবে ইসরায়েলের হঠকারিতার বিরুদ্ধে এবার যে কোনো দিন হয়তো আনুষ্ঠানিকভাবে নিজেদের পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্রের ঘোষণা দিতে পারেন আয়াতুল্লাহ খামেনি। হুমকি মোকাবিলায় গড়ে তুলতে পারে পরমাণু অস্ত্রের এক বিশাল ভাণ্ডারও। আর এমন সম্ভাবনার কথা বলছে খোদ যুক্তরাষ্ট্রই। এরই মধ্যে এই ঝুঁকির বিষয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনাও করেছে নিরাপত্তা উপদেষ্টারা।
My administration to work closely.
Marjia.
আশা করছি আপনি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ, এই ভারত বা মোদী সরকার আর শেখ হাসিনা কিন্তু তারা জোট, মানে একজোট হয়ে অন্যান্য দেশকে শুধু উস্কে দিতে পারে। তো যাই হোক না কেন, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।